দুলাল দেশী মুরগীর খামার, ছোট বড় দেশী মুরগীর খামারি ভাই বোনদের জন্য সুখবর, আর দূরে কোথাও নয়, এখন দুলাল দেশী মুরগীর খামারে পাচ্ছেন ১ থেকে ২১ দিনের দেশী মুরগীর বাচ্চা। আর মুরগিগুলোকে ৩টি ভ্যাকসিন প্রয়োগের পরে আমাদের হাতে তুলে দেয়। রোগমুক্ত দেশী মুরগীর বাচ্চা পাইকারি ও খুচরা ক্রয় করতে চলে আসুন দুলাল দেশী মুরগীর খামারে। অর্ডারের সাথে সাথে আমাদের নিজস্ব পরিবহনে আপনার ঠিকানায় মুরগি পৌঁছে দেওয়া হয়। এছাড়াও বিয়ে, গায়ে হলুদসহ যে কোনো ছোট বড় অনুষ্ঠানে দেশি মুরগি পাইকারি বিক্রয় করা হয়। এক একটি মুরগির ওজন ১ থেকে ২ কেজী। এখানে সকল মুরগিকে সম্পূর্ণ বিষমুক্ত দেশীয় খাবার খাওয়ানো হয়, তাই মুরগির মাংসে রোগের ঝুঁকি নেই। আপনার যেই কোনো অনুষ্ঠানে দেশি মুরগির প্রয়োজন হলে এবং খামারি ভাই বোনরা মুরগির খামার করতে চাইলে এখনই চলে আসুন দুলাল দেশী মুরগীর খামারে। ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ দুলাল। ঠিকানা উত্তর ব্যাগ্যা, সমিতির বাজার পশ্চিম পাশে, দুলাল নার্সারির বাড়ি, চরজব্বর, সুবর্ণচর, নোয়াখালী। মোবাইল 01716-11-82-20 এবং 01609-98-8108।